লাগছিল এই জন্য চুরি করছি কি করুক সকালে কিছু খাই নাই মানুষের কাছে কাম দিলে কাম দেয় না দেখা চাইলে টেকাও দেয় না ক্ষুদার সহ্য করতে পারি না এই জন্য রুটিটা দিয়ে তোর বেড়া পেরত অনেক মারছে আমারও আচ্ছা আর কোনো দিন এরকম চুরি করেন না হ্যাঁ আল্লাহ দা ভালো করছো আর আমি কি করবো এখানে তো একটা রিক্সাও নেই আমার কি করার আছে এখানে এমন একটা রাস্তায় আসছি যার রিক্সা এই সুন্দরী এই রাস্তা দিয়ে প্রত্যেকদিন যা যাওয়ার ট্যাক্স দিবি না আজব তো কিসের ট্যাক্স দিব কিসের ট্যাক্স দিবি বুঝছস না নেশা করম নেশার টাকা দে কি অবস্থা আমাকে যেতে দিন তাড়াতাড়ি নেশা করম নেশার টাকা দে তুই নেশা করবি আমি কেন টাকা দিব তোর বাপ কি টাকা দিয়ে গেছল তোকে দেওয়ার জন্য টাকা কেন দিবি বুঝছস না দিতে কইছি তাড়াতাড়ি টাকা দে দিতে কইছি কিন্তু আমি কিন্তু বিন্দাই দিমু ব্যাগ ছাড় ব্যাগ ছাড় বিন্দাই দিমু ব্যাগ তুই

আপনি এখানে এইভাবে আপনি আবার চিনতে পারছেন আরে কেন চিনতে পারবো না আপনার বিপদ দেখে আর থাকতে পারলাম না তেল লাগা এই আপনি আমার একটা জিনিস খাইছি 20 টাকা দিয়ে একটা কিদারুড়ি খাইছি তোর ওই দোকানদার আমার অনেক মারছিল আপনি দোকানদারটা ধমক দিয়া পরায় দিয়েছেন জানেন ওইদিন দিন আমার অনেক কুদা লাগছিল অনেক মানুষের কাছে কাউন্ট চাইছিল কেউ আবার কাউন্ট নাই আপনি এটা মায়া মানুষ হইয়া আমারে খাওয়াইছে ওই জন্যে আমি বলতে পারি নাই তাই আজকে আপনার এই যে এই উপকারটা করতে পারছি আমার অনেক ভালো লাগছে ম্যাডাম আমি তাইলে যাই ম্যাডাম আচ্ছা ঠিক আছে আপনিও সাবধানে থাকবেন জি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আল্লাহ আল্লাহ